Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ 100 মানুষের জীবনের উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশন আপনাদেরকে অভিনন্দন। আজকের পরিবেশনায় রয়েছে ইবনে খালদুন। ইবনে খালদুন 1332 খ্রিস্টাব্দে তিউনিসিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন এক মহান ইসলামী চিন্তাবিদ, ইতিহাসবিদ, দার্শনিক, সমাজবিজ্ঞানী ও রাষ্ট্রতাত্ত্বিক। তাকে আধুনিক সমাজবিজ্ঞান ও ইতিহাস দর্শনের জনক বলা হয়। জীবনের বিভিন্ন সময় তিনি শিক্ষক, বিচারক, কূটনৈতিক, রাজকর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। তার অমর গ্রন্থ আল মুকাদ্দিমা বিশ্ব ইতিহাসের এক অনন্য সৃষ্টি। এই গ্রন্থে তিনি সমাজের উত্থান পতন, রাষ্ট্রের জীবনচক্র, অর্থনীতি, রাজনীতি ও সাংস্কৃতিক বৈজ্ঞানিক বিশ্লেষণ করেন। তিনি আব্বাসিয়া সামাজিক সংহতি তত্ত্বের মাধ্যমে দেখান কীভাবে জাতি এবং সভ্যতা গড়ে ওঠে এবং ধ্বংস হয়। মুসলিম বিশ্বের মনীষীদের মধ্যে মানুষের কল্যাণে বিজ্ঞান, দর্শন, চিকিৎসা, শিল্প, সাহিত্য, ইতিহাসে যারা অমর হয়ে আছেন তাদের মধ্যে ইবনে খালদুন অন্যতম। তিনি জ্ঞান সাধনার উদ্দেশ্যে দেশ থেকে দেশান্তরে ঘুরে বেরিয়েছেন। ভোগবিলাসকে উপেক্ষা করে সাধারণ জীবনযাপন করেছেন এবং মানুষের কল্যাণে জীবনকে ব্যয় করেছেন। মাত্র 15 বছর বয়সে তিনি পবিত্র কুরআনের তাফসির শিক্ষা শেষ করেন। মেধা এবং স্মরণশক্তি ছিল তার প্রচুর। যে কোনো বিষয়ে কোনো বই পেলেই তা তিনি পড়ে শেষ করতেন। ফলে অল্প বয়সেই তিনি বিভিন্ন বিষয়ে গভীর জ্ঞান লাভ করেন। ইউরোপীয় সমাজবিজ্ঞান ইতিহাস চর্চায় তার চিন্তাধারা গভীর প্রভাব ফেলে। আধুনিক সমাজবিজ্ঞানীরা তাকে তার সময়ের বহু শতাব্দীর অগ্রগামী চিন্তাবিদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তিউনিসিয়ায় মহামারীতে তার পরিবারের মাতা পিতা, আত্মীয় স্বজন মারা যায়। এ নিয়ে তার জীবনে দুঃখ চলে আসে। জীবনে দীর্ঘ সময় তিনি কারাবরণ করেন। তবুও ইতিহাস সাক্ষী, ইতিহাসে তিনি অমর হয়ে আছেন। ইবনে খালদুনের অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, তার মধ্যে একটি হলো বাণী আছে, তার মধ্যে একটি হলো একজন বিদ্যাহীনের বিনয়ী স্বভাব অহংকারী বিদ্বানের চাইতেও প্রশংসনীয়। একজন বিদ্যাহীনের বিনয়ী স্বভাব অহংকারী বিদ্বানের চাইতেও প্রশংসনীয়। সবাই ভালো থাকবেন।